Fillano রিমলেসগুলা স্টক শেষ হওয়ার কারণে আপনাদের এতদিন আমি এই ফ্রেমগুলো দিতে পারছি না। এখন আবারও চলে আসছে আপনাদের পছন্দ থাকা শীর্ষে ফিলানো রিমলেসগুলা। এখন আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই চারটি কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার। ফিলানো ফ্রেমগুলো সবথেকে বিশেষ গুণ হচ্ছে এটা হচ্ছে ফুল স্প্রিং করবে, এরকম ফুল স্প্রিং করবে, আবার সেম পজিশনে চলে আসবে। এই ফ্রেমগুলো এখন চারটি কালার অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বসে আপনারা আমাদের এই চশমাটি অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সিলভার গান কালার, ফিলানো সিলভার গান কালার। যার যেটি পছন্দ এটা নিতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ সিলভার কালার। আরেকটি পেয়ে যাবেন ব্রাউন কালার, যারা ব্রাউন কালার পছন্দ এটা নিতে পারবেন। আরেকটি কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই ফ্রেমগুলো এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 600 টাকায়। 600 টাকায় এই ফিলানো রিমলেসগুলো নিতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।